রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনোদিন আজ পরেছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দুলন চাপার মতো চিকন গৌর মুখানি গেড়ে মনে হলো কালো রঙে একটা গভীর গনিয়ে নিয়েছি নিজের চারদিকে যে দূরত্ব শট শেখে শেষ নাই শালবনের নিলঞ্জনে দমকে গেল আমার সমস্ত মনটা যেন লোককে দেখলাম অচেনার গম্ভীর হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজেবিধির পথ গেল খুলে আলাপ করলে শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল আমার জানালার পায়ের দিকে চেয়ে যেন কাছের দিনের ছোঁয়াছ পার হওয়ার ছাউনিতে দিলা অন্তত ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলই না বুঝিয়ে দিল হাতের অস্থিরতায় কেন এসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলেন অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে এক সময় আঙুল নেড়ে জানালার কাছে আসতে মনে হলো কম সাহস নয় বসলুম ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনেই দূরে যাবে তুমি দেখা হবে না আর দিনই। তাই যে প্রশ্নটার জবাব তো আমি বললে বলবো বাইরের আকাশের দিকে তাকিয়ে সুদল আমাদের গেছে যেদিন একই বারে কি গেছে কিছুই কি নেই বাকি একটুকু রইলেন চুপ করে তারপরে বললেন রাতের সব তারাই আছে দিনের আলুর কবিরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললেন নাকি ও বললে থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি চললেন একা